দেখে দর্শক মন প্রাণ আত্মা সবকিছু ভরে গেল। খুব সুন্দর যত্ন সহকারে ভাই কিন্তু লালন পালন করেছেন। ভাই এটার বডি ওয়েট কতটুকু আছে?
853 কেজি মাপ আছে।
853 কেজি মাপ আছে, 750।
এটা এখন 750 আছে।
আপনার কি স্কেল করা না আনুমানিক বলতেছেন?
না, আমার এটা টেপের মাপ আছে।
তো অনেকগুলো আইটেমের খাবার একসাথে মিশ্রণ করে সেইগুলো আসলে প্রসেস করে ভাই গুণগত মান খাবারের বডি ওয়েট অনুযায়ী কিন্তু ভাই খাইয়ে থাকে। যদি বলি অনেকটা বড় কিন্তু দর্শক। আর কুজের কথা যদি বলি মাশাআল্লাহ অনেক মাংস এটাতে রেডি করেছে মাশাআল্লাহ সুন্দর। ওরে বাবারে। চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলমডাঙ্গা পশুহাট থেকে বের হয়ে গেলাম। এখন আমাদের গন্তব্য এটা আছে, তিনটা আছে মাশাআল্লাহ।
তিনটা।
আমরা সেই তিনটা গরুই দেখতে যাচ্ছি। নাম কি ভাই আপনার?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ভাইয়ের খামারে আমরা যাব। এখন ঢুকতেছি আমরা আলমডাঙ্গা রেল স্টেশন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই রেলপথ দিয়েই কিন্তু যেতে হয়। আর এই পাশে আলমডাঙ্গা শহরের মধ্যে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আলমডাঙ্গা থেকে আমরা মুন্সিগঞ্জের উদ্দেশ্যে না যেয়ে বাইপাসে ভাই আমাদের নিয়ে গেল। ভাই আমরা কোন গ্রামের উপর দিয়ে যাব?
এটা আলমডাঙ্গা গোবিন্দপুর ফরিদপুর হয়ে যাব।
আলমডাঙ্গা গোবিন্দপুর ফরিদপুর হয়ে আপনাদের গড়চাপড়া, তাই তো?
গড়চাপড়া, হ্যাঁ,
আচ্ছা দর্শক সাথে থাকবেন। এটা কোন গ্রাম?
এটা ফরিদপুর পাহাড়ে গড়চাপড়ার ভিতরে ঢুকতেছি।
ফরিদপুর পার হয়ে গড়চাপড়ার মধ্যে আমরা। দর্শক আমরা চলে এসেছি শফিকুল ভাইয়ের বাসায়। এবার যাব আমরা তার খামারে। চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি প্রান্তিক একজন খামারি ভাইয়ের বাসায়। ভাইয়ের নাম হচ্ছে শফিকুল। ভাইয়ের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার মুন্সিগঞ্জের গড়চাপড়া নামক গ্রামে। আমরা এখানে এসে বেশ তিনটা ভাইয়ের খামারে গরু দেখতে পাচ্ছি। তার মধ্যে ভাই দুইটা কুরবানি 2025-এর জন্য রেডি করেছে মাশাআল্লাহ সুন্দর, ওরে বাবারে। আর একটা গরু আছে সেটা 2026-এর জন্য রেখে দিবেন। তো আমরা বিস্তারিত ভাই থেকেই শুনি, আমি আর কথা না বাড়াই। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে পুরো ভিডিওটি জুড়ে আছি, ইনশাআল্লাহ আপনারাও থাকবেন আমার সাথে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং গরুগুলো আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু জানাতে ভুলবেন না, তাই সাথে থাকেন। শফিকুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা গরু দেখে দর্শক মন প্রাণ আত্মা সবকিছু ভরে গেল। কি সুন্দর গরু আপনি পেলেছেন ভাই। প্রান্তিক একজন খামারি ভাই, আপনার নাম, আপনার ঠিকানা এবং খামারের নামটা বলেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার জেহাল ইউনিয়নের মুন্সিগঞ্জ গড়চাপড়া গ্রাম আমার বাড়ি।
জি, কয়টা গরু আছে আপনার খামারে এখন?
আমার কাছে বর্তমান তিনটা গরু আছে। আমার কাছে 6টা করে গরু থাকে প্রতি বছর।
আচ্ছা,
এবছরের পরিবেশ অনুযায়ী গরু এবছর আমি নতুন করে কোনো কালেকশন করিনি।
এর অবস্থা
অবস্থা যে অবস্থা আছে তাতে হ্যাঁ, বাড়াননি, তিনটাই রেখেছি আর কি।
আপনি আপনি আর গরু কালেকশন বাড়াননি, যে তিনটা আছে এই তিনটাই রেখেছেন। তার মধ্যে আপনি বিক্রির জন্য কয়টা প্রস্তুত করেছেন কুরবানি?
এই কুরবানির জন্য দুইটা, দুইটা,
দুইটা। তো আমাদের সামনে এই মনে হয় এই দুইটাই।
এই দুইটাই।
আচ্ছা দর্শক, আমরা বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি ভাই বানিয়েছে। ভাই, আপনি এদেরকে কি খাবার খাওয়ান?
আমি ভুসি, কাঁচা ঘাস, খড়, মিক্সার না,
হ্যাঁ হ্যাঁ, আর মিক্সড কোনো খাবার খাওয়ান না? যেমন অনেকে দেখি সোলার ভুসি সহ।
সোলার ভুসি, খেসারি ভুসি, মসুর ভুসি এগুলা থাকে। আর গমের দুই প্রকারের ভুসি আর ধানের গুঁড়া।
আচ্ছা, আপনি খুব সুন্দর গরু বানিয়েছেন। আসলে এইভাবে প্রান্তিক এমন গোয়ালে কিন্তু সবাই এই খামারিদের মতো গরু বানাতে পারে না। তো আমি এইটা সম্পর্কে জানতে চাচ্ছি, এইটা আপনার কি জাতমানের গরু, কতদিন বয়স, এটার বয়স কতদিন?
এটা শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল। এটা এটা চার দাঁত বয়স।
4 দাঁত বয়স। আচ্ছা, আপনি কতদিন পালতেছেন?
আমি 2 বছর পালতেছিলাম, বাচ্চা কিনছিলাম।
আচ্ছা, এখন যদি জিজ্ঞাসা করি এটার বডি ওয়েট কতটুকু আছে?
এটা এখন 750 আছে।
750। আপনার কি স্কেল করা না আনুমানিক বলতেছেন?
না, আমার এটা টেপের মাপ আছে,
টেপের মাপ। আচ্ছা, টেপের মাপে ভাই বলতেছে যে এটা 750 কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট আছে এটার।
আচ্ছা, আর হাইট যদি বলি কতটুকু আছে?
হাইট এটা 57 প্লাস আছে, 58-র কাছাকাছি।
57 প্লাস 58 কাছাকাছি। মাশাআল্লাহ দর্শক, আপনাদের মাথাটা যদি দেখাই যে কি সুন্দর কান, গলার চামড়াটা তো আমরা ডবল দেখতে পাচ্ছি, এবং এর কুচটা দেখেন কি দারুণ, খুব সুন্দর যত্ন সহকারে কিন্তু শফিকুল ভাই গরুগুলো বানিয়েছে, রেডি করেছে। এ ডাবল নাভি। ভাই, দামের ব্যাপারে যদি যাই, কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটা সেভাবে দাম চাওয়া কি, এটা কাস্টমার আসলে পরে আলোচনার সাপেক্ষে আমরা দাম রাখবো। তবে এখন দাম চাবো এটা আমি 7 লক্ষ টাকা।
ও আচ্ছা, এখন দাম চাচ্ছেন এটা 7 লক্ষ টাকা। এটা আপনি কত টাকা হইলে আপনি দিতে পারবেন?
কিছু কম বেশি হবে, আলোচনা সাপেক্ষ যেটা হয়, তবে 6 লাখ টাকা নিচে আসবে না এটা।
আচ্ছা, 6 লাখ টাকার নিচে এটা দিবেন না, আপনি 7 লাখ দাম চেয়েছেন, এর মধ্যে আলোচনার সুযোগ রাখছেন।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। বেশ দারুণ সুন্দর একটা গরু আসলে পেলেছেন এইবার বছরে। কোনো জানি না দর্শক আমরা কুরবানির বাজার অ্যাকচুয়ালি কি হতে যাচ্ছে। তো দর্শক, আমরা ভাইয়ের প্রথম গরুটা দেখলাম, এটা কিন্তু আপনার ছিল কত বললেন? 57 প্লাস 58-র কাছাকাছি হাইট।
58-র কাছাকাছি হাইট আছে, বডি ওয়েট আছে,
এটা 750 কেজি বডি ওয়েট আছে। আর নতুন 4 দাঁত বললেন না?
নতুন 4 দাঁত।
আচ্ছা, ডাবল বডির গরু আমরা দেখলাম। তারপরে আমরা 2 নম্বর যে গরুটা আছে দর্শক, সেটা কিন্তু এর থেকেও আরো বেশি সুন্দর গরু, তো আমরা সেটাতে যাব। তো আমরা ভাইয়ের 2 নম্বর গরুটাতে চলে আসলাম। মাশাআল্লাহ, এটা তো আরো বিশাল। ভাই, এটার হাইট কত আছে?
এটা 61 হাইট আছে।
61 হাইট। ভাই, কিছু প্রশ্ন আছে আপনার কাছে, আপনি কতদিন যাবদ এই গরু পালনে আছেন?
বলেন। আমি এক সাল থেকে গরু জগতে আছি, 2001 সাল থেকে।
2001 সাল থেকে। এ তো আমার বয়সের সমান।
হ্যাঁ,
তো যাই হোক দর্শক, আমি অত ছোটও না।
আগে ছোট পালতাম, 2007 সালের থেকে আমি বড় গরুতে আসছি,
আচ্ছা আচ্ছা, 2007 সাল থেকে আপনি বড় গরু জগতে আসলেন।
বড় গরুতে আসলাম।
তো 2007 সাল থেকেই তো এই পর্যন্ত প্রত্যেক কুরবানিতেই আপনার কাছে গরু পাওয়া গিয়েছে।
4টে 5টা করে থাকে প্রত্যেক কোরবানিতে।
আচ্ছা আচ্ছা, সব সময় ভাইয়ের কাছে 4-5টা থাকে, এইবারই শুধু দুইটা বা তিনটা আছে, দুইটা তো সেল করবে বলতেছে। তো এইটা সম্পর্কে আমরা জানলাম। হাইটটা কত বলছিলেন?
61,
61। আচ্ছা, এটা কয় দাঁতে আছে?
এটা 6 দাঁতে আছে,
মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর, ঘাড়ের গর্দানটা যদি বলি অনেকটা বড় কিন্তু দর্শক। আর কুজের কথা যদি বলি মাশাআল্লাহ অনেক মাংস এটাতে, খুব সুন্দর যত্ন সহকারে ভাই কিন্তু লালন পালন করেছেন। ভাই এটার বডি ওয়েট কতটুকু আছে?
853 কেজি মাপ আছে,
853 কেজি মাপ। মাশাআল্লাহ, 853 কেজি মাপের গরু আমাদেরকে ভাই দেখাচ্ছে। এটার লালন পালনের বয়স কতদিন আপনার খামারে?
2 বছর, 2 বছর।
2 বছর যাবত পালতেছেন।
জি,
গত কুরবানিতে ছাড়েননি কেন? তখন রেডি হয়নি?
রেডি হয়েছিল না,
আচ্ছা, এখন রেডি।
এখন রেডি।
আচ্ছা ভাই, এটার দাম জানতে চাই।
এটা 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা হাঁকাচ্ছে দর্শক এটা দাম। কত টাকা হইলে আপনি এটা বিক্রি করতে পারবেন কাছাকাছি বলেন?
এটা বেচা দাম আমার 9 লক্ষ টাকা।
9 লাখ। এর মধ্যে কি আর দাম দরের সুযোগ আছে?
এ দাম আলোচনা সাপেক্ষ কিছু কম বেশি হইতে পারে আর কি।
দর্শক এটার দাম হাঁকানো হচ্ছে 13 লাখ, বিক্রি হবে 9 লাখ টাকা হইলে। দাম দরের সুযোগ রেখেছে আমাদের শফিকুল ভাই। তার সাথে যোগাযোগ করতে হইলে ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
01935 796543, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে এটাতে।
জি, অফলাইন অনলাইন সব কলই আপনারা করতে পারবেন ভাইকে এই নাম্বারে।
জি,
গরু দুইটা পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন অবশ্যই অবশ্যই। ভাইয়ের যে গরুটা 26 সালের জন্য রেডি করতেছে ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা দাম শুনে কেউ ঘাবড়িয়ে যাবেন না, সরাসরি ভাইয়ের খামারে আসবেন, ভাইয়ের সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করবেন। আর ধন্যবাদ ভাই আপনাকে, আপনি যে এত সুন্দর সুন্দর গরু পালেন, একজন প্রান্তিক পর্যায়ের খামারি হয়েও দর্শক যে বড় বড় খামারি যারা আছে তাদের মতো অনেকগুলো আইটেমের খাবার একসাথে মিশ্রণ করে সেইগুলো প্রসেস করে ভাই গুণগত মান খাবারের বডি ওয়েট অনুযায়ী কিন্তু ভাই খাইয়ে থাকে।
ধন্যবাদ।
খামারিদের মতো অভিজ্ঞতা অর্জন তার হয়েছে, দীর্ঘ অনেকটা পথ ধরে কিন্তু উনি গরু লালন পালনের সাথে আছে। তো আমরা যে গরুটা বেচবে না তারপরেও আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। খামারের মধ্যে যাচ্ছি আমরা, ভাইয়ের যে গরুটা আছে এটা ভাই বললেন কত, শূন্য দাঁত না দুই দাঁত?
এটা 2 দাঁত, 58 হাইট হয়েছে।
দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু, 58 হাইট হয়ে গিয়েছে এখনই। এটা 2026 সালের জন্য ভাই রেডি করতেছে।
এটা অনেক ভালো গরু।
ভাই আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে এটা অনেক ভালো গরু হবে, যার জন্য আপনি রাখছেন। আপনার তো অভিজ্ঞতা মাশাআল্লাহ অনেক আছে। তো আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরে দৃষ্টি আকর্ষণ করতেছি, এই ভাইয়ের মতো এরকম প্রান্তিক পর্যায়ের গরু লালন পালনকারী কিন্তু অনেক আছে, একটু দেখাশোনা করেন, বিশেষ কিছু সুবিধা যদি দিতে পারেন তাহলে কিন্তু এনারা একটু উপকৃত বা আগাইতে পারতেন না ভাই?
আমরা আরো অনেক আগাতে পারি। প্রাণী সম্পদ থেকে কোনো কিছু সহযোগিতা পাইনি, না গেলেও তো যাই, আমি যাই মাঝে মাঝে।
যান না তো পাবেন কি? হ্যাঁ যাবেন না, কিছু পান বা না পান তাদের থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সাজেশন পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজেশন আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে যে ভিএস ছিল কাফির স্যার, উনি বেশ ভালো, খুব ভালো সাজেশন করতো, আমার এখানে আসতো।
ভালো সাজেশন করতো না? সাজেশন পাবেন মাশাআল্লাহ, খারাপ না।
হ্যাঁ,
আমাদের অঞ্চলের প্রাণী সম্পদের যে সমস্ত স্যাররা আছে, ডিওলো ইয়েলো স্যাররা খারাপ না। আমরা তো চুয়াডাঙ্গা জেলার, আমরা ওখানে যে কোনো সমস্যা নিয়ে গেলে কিন্তু সমাধান তারা দিয়ে দেয়।
সমাধান হয়েছে, কাফি স্যারের তুলনা হয় না।
হ্যাঁ সেটাই, সেটা। আপনার প্রত্যেকটা গরু দেখলাম, জানলাম, খুব ভালো লাগলো। আপনার এই প্রান্তিকভাবে গোয়ালের মধ্যে এত দামি দামি গরু আপনি লালন পালন করতেছেন, একটা সাহসের ব্যাপার ভাই।
অবশ্যই।
কিছু বলার থাকে দর্শকের উদ্দেশ্যে আপনি বলতে পারেন,
না, আমার কিছু বলার নেই। আমি চেষ্টা করি ভালো গরু করার জন্য, জাতমান দেখে গরু কিনি।
এবং ভালো জিনিসটাই আপনি আপনার কাস্টমারদের হাতে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, আমি উঠে চেষ্টা করি।
দর্শক, আমরা কিন্তু সুস্থ সবল সুন্দর সুবিশাল দেহের গরুগুলোই কিন্তু দেখালাম। ভাই, এদের কি ভ্যাকসিনাইজেশন করা আছে?
না, ভ্যাকসিন আমি নিয়মিত খুরের ভ্যাকসিনগুলা, আপনার কলিজাগুলা, মানে যেগুলা প্রয়োজন আর কি, কৃমি ভ্যাকসিন আমি নিয়মিত খুরের ভ্যাকসিনগুলা, আপনার কলিজাগুলা, মানে যেগুলা প্রয়োজন আর কি, কৃমিগুলা, এগুলা নিয়মিত করতে থাকি আমি।
কৃমি, হ্যাঁ, কৃমি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এফএমডি, এলএসডি এই সমস্ত যে ভ্যাকসিনগুলো সবই করা আছে।
এলএসডি সবগুলা, হ্যাঁ, সবগুলো আমি নিয়মিত করি।
তো ভাই ধন্যবাদ আপনাকে। আপনি আরো একবার আপনার ফোন নাম্বারটা বলে যান।
01935796543।
তো ধন্যবাদ সবাইকে দর্শক, আল্লাহ হাফেজ, টাটা। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে।